ভারতীয় ড্রোন হামলায় মিয়ানমারের United Liberation Front of Assam উলফার শীর্ষ ৩ সামরিক কর্মকর্তা নিহত হয়েছে বলে অভিযোগ করেছে সংগঠনটি। আসাম ভিত্তিক বিদ্রোহী এ সংগঠনের পক্ষ থেকে বলা হচ্ছে, ভারতীয় সেনাবাহিনী মিয়ানমারের আকাশসীমায় প্রবেশ করে ড্রোন হামলা চালিয়ে ওই তিনজনকে হত্যা করেছে। তবে এ অভিযোগ অস্বীকার করেছে ভারতীয় সেনাবাহিনী। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, গত রোববার এ বিষয়ে একাধিক বিবৃতি দিয়ে উলফা দাবি করেছে, মিয়ানমারে তাদের পূর্বাঞ্চলীয় সদর দপ্তর লক্ষ্য করে রোববার ভোরে ড্রোন হামলা চালানো হয়। এসব হামলায় তাদের ১৯ জন নিহত এবং ১৯ জন আহত হয়েছেন। সংগঠনটি বলছে, মিয়ানমার সীমান্ত ঘেঁষা নাগাল্যান্ডের লংওয়া থেকে শুরু করে অরুণাচলের পাংসাই পাস পর্যন্ত কয়েকটি ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো হয়। হামলাগুলো চালানো হয় রাত ২টা থেকে ভোর ৪টার মধ্যে। প্রথম বিবৃতিতে উলফা দাবি করেছে, তাদের লেফটেন্যান্ট কর্নেল নয়ন মেদ্দি নিহত হয়েছেন। পরের বিবৃতিতে বলা হয়, ব্রিগেডিয়ার গণেশ আসম ও কর্নেল প্রদীপ আসমও নিহত হয়েছেন। ভারতীয় সেনাবাহিনীর গুয়াহাটির জনসংযোগ কর্মকর্তা কর্নেল SM Rawat বলেছেন, ভারতীয় সেনাবাহিনীর কাছে এ ধরনের কোনো হামলার তথ্যই নেই। অন্যদিকে ভারতের নিষিদ্ধ সংগঠন উলফা দাবি করেছে, হামলায় ভারতীয় সেনাবাহিনী ইসরায়েলি ও ফরাসি ড্রোন ব্যবহার করেছে। তবে এনডিটিভি বলছে, ভারত কোনো ধরনের ফরাসি ড্রোন ব্যবহারই করে না। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বরাতে আসাম ভিত্তিক সংবাদ মাধ্যম প্রতিদিন টাইমস বলছে, আসামের পুলিশ এ ঘটনায় জড়িত নয়। আসামের মাটি থেকে কোনো হামলার ঘটনাও ঘটেনি। এবার বলছি উলফা আসলে কি। আসামের একটি বিদ্রোহী সংগঠন উলফা, যারা ১৯৭৯ সাল থেকে আসামের স্বাধীনতার দাবিতে সশস্ত্র লড়াই চালিয়ে আসছে। ভারত সরকার ১৯৯০ সালে উলফাকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করার পর নিষিদ্ধ ঘোষণা করে। এরপর থেকে উলফার সঙ্গে ভারতীয় নিরাপত্তা বাহিনীর সংঘর্ষে এ পর্যন্ত ১৮,০০০-এর বেশি মানুষের প্রাণ গেছে। ভারতের সন্ত্রাসী অভিযানের মুখে উলফা নেতাদের একটি বড় অংশ বাংলাদেশে আত্মগোপন করেছিলেন। ২০০৯ সালে বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরপরই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উলফার ঘাঁটিগুলো নির্মূল করতে শুরু করে। সে সময় উলফার বেশ কয়েকজন সিনিয়র নেতা বাংলাদেশে আটক হন। উলফার chairman Arabinda Rajkhowa, foreign secretary Sashadhar Chowdhury, finance secretary Chitraban Hazarika ও উপসামরিক প্রধান রাজু বড়ুয়াও সে সময় আটক হন। পরে তাদেরকে ভারতের হাতে তুলে দেওয়া হয়। শেষে ভারতের কেন্দ্রীয় সরকারের সঙ্গে শান্তি আলোচনার প্রক্রিয়া শুরু করেন উলফা নেতারা। বাংলাদেশে আটক উলফার জেনারেল সেক্রেটারি অনুপ চেটিয়াকে ভারতে ফেরত পাঠানো হয় ২০১৫ সালে। তিনিও পরে ভারত সরকারের সঙ্গে উলফার আলোচনায় যোগ দেন। দীর্ঘ আলোচনার পর ২০২৩ সালের ডিসেম্বরে উলফার সঙ্গে শান্তি চুক্তি করে আসাম ও ভারতের কেন্দ্রীয় সরকার। তবে পরেশ বড়ুয়ার নেতৃত্বাধীন উলফার সবচেয়ে কট্টর অংশটি ওই চুক্তি মেনে নেয়নি।